দেখুন বন্ধুরা কেমন লাগছে। আমরা এখন গঙ্গাতে এসেছি, নিমতলা মহাশ্মশানে, রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল। দেখুন এই সেই জায়গা, এটা হচ্ছে নিমতলা মহাশ্মশান। দেখুন এই দেখা যাচ্ছে, দেখুন হাওড়া ব্রিজ, বোট যাচ্ছে দেখুন বন্ধুরা। এটা কলকাতার ফেরি সার্ভিস। দেখুন বন্ধুরা, কত সুন্দর দৃশ্য দেখুন আমাদের সিটি অফ জয় কলকাতা। আমার বন্ধু এটা তাপস,
বাপিদা, বাপিদা তোমার কেমন লাগছে এই জায়গাটা?
দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে।
আর এই যে হাওড়ার ব্রিজ, তো গাইস দেখুন, আপনারা দেখুন হাওড়ার ব্রিজটা কত সুন্দর, আমি অনেকটা দূর থেকে দেখাচ্ছি। আর এটা নিচে মা গঙ্গা। আর ওই যে দূরে একটা নদীর ওই পারে আছে, তো পরবর্তীবারে আমরা যদি আপনাদেরকে নিয়ে যে দেখাতে পারি তো যাবো। নদীর ওই পারে একটা মন্দির আছে, ওইটা রাষ্ট্রপতি এটা ইয়ে করে গেছিলো, আমাদের যে রাষ্ট্রপতি ছিল, রাষ্ট্রপতির নাম কি ছিল জানো?
এটা একটা শিব মন্দির দেখুন,
প্রণব মুখার্জি,
প্রণব মুখার্জি।
শ্রী শ্রী প্রণব মুখার্জি এটা উদ্ঘাটন করে গিয়েছিলেন। তো আপনাদেরকে পরবর্তীবারে আমি যে দেখানোর চেষ্টা করব। এখন আপনারা দেখুন এই যে
এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল, হচ্ছে ফেরিঘাট দেখুন।